হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট গোপাল আছে, যেটা আমাকে ওই বাড়ির মা আমাকে দিয়েছিল, আর সেটা কিছুদিন আমাদের কাছেই ছিল আমাদের ঘরে। তারপরে আমি আসনে বসিয়ে দিই। আর আজকে জন্মাষ্টমী উপলক্ষে ভাবলাম যে আমাদের ছোট্ট গোপালের প্রিয় একটা খাবার আর কি রান্না করে নিবেদন করা যায়। তাই ভাবলাম তালের বড়াটাই করি। আর কালকে মা একটা তাল কিনে এনেছে, আর এখন আমি নিচে গিয়ে বানাবো। স্নান টান করে নিয়েছি, একটা শাড়িও পরেছি, অনেকদিন পর শাড়ি পরলাম। তো লাস্ট শাড়ি পরেছিলাম হচ্ছে আমার পঞ্চামৃত অনুষ্ঠানে। তো এখন যাব হচ্ছে নিচে, তারপরে তালের বড়া বানাবো, তারপরে আমাদের ছোট্ট গোপালকে নিবেদন করব। তো চলো। তো আমি সবে যেহেতু স্নান করেছি, আমার চুলটা একটু ভেজা আছে, তো আমি চুলটা শুকিয়ে নেব, নাহলে ঠান্ডা লেগে যাবে। এই সময় খুবই সতর্কভাবে চলতে হবে। আর আমি চুলটা শুকাবো হচ্ছে এগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ার দিয়ে। চলো চটপট চুলটা শুকিয়ে নেওয়া যাক। তো আমার চুলটা শুকিয়ে গেছে। আর আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকালে চুলটা স্ট্রেটও থাকে, আবার ভলিউমও হয়। তো চলো এবার নিচে যাওয়া যাক আর বানানো যাক তালের বড়া আমাদের ছোট্ট গোপালের জন্য।
এটা তো দিয়ে এটাই তোল,
তো আমরা চলে আসলাম নিচে। এবার আর কি প্রথমে তালটার থেকে তালের মানে যে কাপটা সেটা আর কি বের করতে হবে, তারপরে আর কি তালের বড়াটা করব।
এটাই তোল,
তো এখানে মা আমাকে হেল্প করছে।
এটা খোসা তুলে দাও।
আর এদিকে সমস্ত নিরামিষ বাসন আর কি মা উপর থেকে নিয়ে এসছে, আমাদের নিরামিষ বাসন তোলাই থাকে। বাবা গো,
এই পাশের থেকে এগুলো তোল, ওইটা তুলতে হবে না, ওইটা পরে তুললে হবে। হুম।
আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, সারা দিন,
সারা রাত হয়েছে, রাত্রে
সারা রাতও হয়েছে বৃষ্টি। জীবনে প্রথমবার আমাদের ছোট্ট গোপালের জন্য। আমি আগে কোনোদিনই করিনি, মা করতো বিয়ের আগে দেখেছি, কিন্তু কোনোদিন করিনি।
তালটা ছেনতে একটু বেশি প্রেশার লাগছে, ওই জন্য আর কি আমি করতে পারছি না ঠিকমতো, ওই জন্য মাই করবে। মা আমাকে মাঝে মাঝে হেল্প করছিল, কিন্তু একটু বেশি রকমের প্রেশার লাগছে, ওই জন্য মা আর কি তালের কাঠটা বের করে দেবে, তারপরে বাকিটা আমি নিজেই করবো। এখানে মা আমাকে তালটা রেডি করে দিয়ে গেছে। আর মা গেছে হচ্ছে আমাদের মানে যে নিরামিষ বাসন কোসন আছে, তো নিরামিষ বাসনের যে কড়াইটা আছে যেটাতে আর কি আমি বড়াগুলো ভাজবো, সেই কড়াইটার পেছনে হচ্ছে মাটি দিয়ে লেপতে গেছে, নাহলে আর কি কালি পড়ে যাবে। আর আমি ওই ছোট্ট সেই মাটির উনুনটাই আর কি আজকে বড়াগুলো করবো। দেখো ওই যে সেই ছোট্ট উনুন যেটাতে আমি খিচুড়ি করেছিলাম, তো এটা আর কি লেপে রাখা হয়েছে। তো চলো এবার এটা মাখানো যাক। তো প্রথমে আমি চিনি দিয়ে দেবো, তো তারপরে দিয়ে দেবো হচ্ছে সুজি, গুঁড়ো দুধ। তো এবার এটা মাখাবো, তারপরে আমি লাস্টে আমি ময়দা অ্যাড করবো। তো আমি ভেবেছিলাম যে সব কিছুর পরিমাণ হয়তো বেশি বেশি হয়ে গেছে, তা দেখছি না, কম হয়ে গেছে।
এখনো ময়দা যাবে না?
ও হ্যাঁ, এখনও তো ময়দা দিতে হবে। তো আমি ময়দাটা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি হচ্ছে এবার ময়দা। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। আমার পরিমাণ ঠিকঠাক। আর সামান্য পরিমাণ ময়দা দেব, মা বলছে যে একটু নরম হয়ে গেছে, আর না এইটুকুই। তো এবার আর কি জালটা ধরিয়ে দেওয়া হচ্ছে। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। আমার কতটা তেল দেবো মা?
দাও দাও, থাক থাক থাক।
আগেও যেদিন রান্না করেছিলাম এই উনুনটায় সেদিনও বৃষ্টি হচ্ছিল, আজকেও বৃষ্টি হচ্ছে।
ভাঙা প্রচুর ফুল হয়েছে।
কোথায় দেখা তো যাচ্ছে না, উপর থেকে দেখা যায় না, নিচের থেকে দেখা যায়। গাছের নিচে গেলে দেখা যায় যে কত ফুল হচ্ছে।
তাই একটা দিয়ে দেখ তেল গরম হয়েছে।
হ্যাঁ, তো আবার একটু মাখিয়ে নেবো। পরে তো একটু চিনি অ্যাড করেছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি।
সারা রাত বৃষ্টি হচ্ছে, এখন সারাদিন বৃষ্টি হবে আবার।
বাকি একটু বন্ধ কর দিস. গরম হয় নাই বাবা, আর একটু হোক।
তেলটা তেমনভাবে গরম হয়নি, তেলটা আর একটু গরম হোক, তারপরে আবার দেবো।
কাঠবিড়ালি দেখো যে,
দাও দাও।
লম্বা লম্বা হয়ে যাচ্ছে মনে হচ্ছে,
তুমি তো কান্না করে দিলা গো।
ধোয়া হচ্ছে না ওই জন্য।
খাবারগুলো সুন্দর আসছে।
এবার নামিয়ে ফেলবো। তো এই যে আমাদের গোপালের জন্য তালের বড়া ভেজে নিয়ে চলে এসেছি, এবার দেবো সুন্দর করে সাজিয়ে। তো এই যে হচ্ছে আমাদের ছোট্ট গোপাল। তো এবার আমি ওকে দেব ওর প্রিয় খাবার। এবার জলটাও দিয়ে দেবো,
ওই
জলও একটা তুলসী পাতা দিয়ে দিই। থাক, এবার খাক গোপাল। এবার আমি বাড়ির অন্যদের জন্য আর কি তালের বড়াগুলো বানাই।
আর মা এখানে পূজার জন্য লেবুর রস বের করছে।
আমার ছোট্ট মেয়েটার জন্য রস করছি।
প্রেগনেন্সির সময় খাদ্য তালিকায় মানে ফলের তালিকায় মৌসুমি লেবুটা খুবই মানে একটা ভাইটাল জিনিস।
যখন জানতে পেরেছি যে আমি প্রেগনেন্ট, প্রথম কিছুদিন খেয়েছিলাম, তো তখন তো বমি হতো, প্রথম 3 মাস মতো পুরো টানা বমি হয়েছে। তারপরে ফল টল খাওয়া বন্ধ করে দিয়েছিলাম পুরো। ডাব খেলে বমি হয়ে যেত সঙ্গে সঙ্গে, আর লেবু খেলেও সঙ্গে সঙ্গে বমি হয়ে যেত। কিন্তু আবার এই যে 4-5 দিন হয়েছে আবার লেবুটা খাওয়া শুরু করছি। সবাই আমাকে বলছে যে আর কিছু খাস আর না খাস, মৌসুমি লেবুর রসটা খা, বাদামটা খা, ডিমটা খা, আর কিছু ফল খা, ভাত কম খা তুই, কিন্তু ফল টল এগুলো একটু খা। তাই এখন জোর জবরদস্তি করে খেতে হবে।
বাদামটাও কিন্তু খুব জরুরি। বাদাম খেলে কি হয় বলো তো?
আমন্ড বাদামটা খুবই জরুরি, দুধ এই সমস্ত ভীষণই জরুরি। আমন্ড বাদাম খেলে হচ্ছে বাচ্চার ব্রেন গঠনে সাহায্য করে আমন্ড।
আখরোট।
হ্যাঁ, আখরোট, আমন্ড এইসব। বাকি সবার জন্যে এই যে তালের বড়া ভাজা হচ্ছে, হয়ে গেছে, কটা নামাবো আর কি। এবার খেয়ে তুমি টেস্ট করে বলবা কেমন হয়েছে, ঠিক আছে?
সুন্দর হয়েছে, ভেতরটা খুব নরম।
না, এবার তুমি বলো।
বাইরেটা কড়কড়ে, সব মা কালী, বাইরেটা দেখো কত সুন্দর কড়কড়ে আর ভেতরে একদম নরম।
বোঝা যাচ্ছে না।
দাও আরেকটা দেখাচ্ছি, এবার বুঝতে পারছো যে কড়কড়ে, আর ভেতরে দেখো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে,
এটা তো আরো কড়কড়ে,
ভালো হয়েছে।
হেভি। কালো কালো যেগুলো দেখা যাচ্ছে এইগুলো হেভি টেস্টি।
এগুলো একটু কড়া ভাজা হয়ে গেছে। তো আমাদের গোপালকে তো তার প্রিয় খাবার একটা তালের বড়া, সেটা তো আমরা নিবেদন করলাম, তারপরে আমরা ওই যে বানিয়ে খেলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।